সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি হার্ড টক বাংলা চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। আমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকে স্টুডিওতে হাজির আছেন কুদরাতি খুদা ভাই।
হুম।
খুদা ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
খুদা ভাই, সহজ প্রশ্ন, কঠিন হয়তো উত্তর।
হুম, হুম,
সেটা হচ্ছে যে প্রশ্ন সহজ, নতুন মন্ত্রিসভা, নতুন প্রশাসন নিয়ে যাত্রা শুরু করেছে বিএনপি সরকার, কেমন হলো, কেমন হচ্ছে?
হুম। ধন্যবাদ এই প্রশ্নের জন্য। আপাত দৃষ্টিতে মন্ত্রিসভা খুব একটা মানে খুব উঁচু মাত্রার ক্যাবিনেট ফর্ম এটাও বলা যাবে না, আবার খুব সাধারণ কোনো ক্যাবিনেট না।
জি
দুই একটা ক্যাবিনেট ফর্মের সময় যে প্রচলিত যে নিয়ম কানুনগুলো আছে এগুলো দিয়ে কেউ বোঝে। প্রথম আমি অবশ্য আপনার সাথে একটা বিষয় শেয়ার করি যে আমি ব্যক্তিগতভাবে এই যে 50 সদস্যের যে মন্ত্রিসভা এটার বিরোধী ছিলাম।
জি আচ্ছা।
আমি চাচ্ছিলাম যে এটা যদিও আমার চাওয়ার সাথে কিছু যায় আসে না, এটা আমার পার্সোনাল অভিমত আর কি।
জি
আমি চাচ্ছিলাম যে মন্ত্রিসভাটা 30-34-এর মধ্যে থাকবে, হাইয়েস্ট 20-22 জন পূর্ণমন্ত্রী আর বাকিরা প্রতিমন্ত্রী।
আচ্ছা আচ্ছা, হাইয়েস্ট জি।
কিন্তু মন্ত্রিসভাটা আকার একটু বড় হয়ে গেছে। তা বড় হয়ে যাওয়ার পরেও একজন 3 মন্ত্রণালয়, আরেকজন 2 মন্ত্রণালয়, এরকম দু একটা আছে আর কি। প্রথম মন্ত্রিসভায় যে ধাক্কাটা হয়েছে আর কি, এটা তারেক রহমানের সরকারের জন্য খুব একটা শুভকর বলে আমি মনে করি না। উনি আরো বেশি সতর্ক থাকবেন এবং আমার মনে হয় ওনাকে সতর্ক করে দেওয়া হয়েছে যে আমাদের সড়ক পরিবহন সেতু মন্ত্রী যেটা শেখ রবিউল আলম, উনি যে কথাটা বললেন, এটা ওনার কথাটা শুনে আমার হঠাৎ করে নাহিদ ইসলাম, গত শিক্ষামন্ত্রী, উনি একবার মাউশিতে উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর পরিদর্শনে গিয়েছিলেন।
সেতু সেতু সড়ক সেতু পরিবহন, জি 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 জি
উনি যে ওখানে বললেন যে ঘুষ তো বন্ধ করা যাবে না, একটা সহনীয় পর্যায়ে রাখিয়ে। ঠিক আছে। আমার হঠাৎ করে নাহিদ ইসলাম সাহেবের কথা মনে পড়ছে।
জি
উনি ছাত্র ইউনিয়ন করতেন, উনি ছাত্র ইউনিয়নের প্রেসিডেন্ট ছিলেন, একটু সহজ সরল মানুষ, ঠিক আছে।
জি।
কিন্তু এইভাবে হবে না, এইভাবে কথা বললে তো হবে না। শেখ রবিউল যেটা বলছে যে এই জোর করে না হলে এটা চাঁদা, ঠিক, সমঝোতার মাধ্যমে, হ্যাঁ এটা চাঁদা বলা যায় না, ঠিক আছে।
সমঝোতার মাধ্যমে হইলে এটাকে চাঁদা বলা যাবে না।
এটা করে যেটা হয়েছে যে উনি চাঁদাটাকে একটা বৈধতা দিয়ে দিয়েছেন এবং প্রথমে উনি যারা চাঁদাবাজি করে তাদের আশকারা দিয়ে দিয়েছেন।
জি জি জি
এটা তারেক সরকারের জন্য একটা মানে একটা বাজে একটা উদাহরণ আর কি, এটা রেড সিগন্যালের মতো।
রেড সিগন্যালের মতো।
I think পরে খবর নিয়েছি যে ওনাকে একটা আলটিমেটাম দেওয়া হয়েছে, ওনাকে বলা হয়েছে যে এ ধরনের কাজ করেন, কথাটা কম বলেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
দ্বিতীয় যে বিষয়টা আমি আলোচনা করতে চাই, এটা হলো যে আমাদের ফরেন মিনিস্টার ডক্টর খলিল, ডক্টর খলিলের এগেনস্টে বিএনপি কিন্তু ওনাকে যখন ডিফেন্স আপত্তি জানিয়েছিল এবং স্বয়ং স্বরাষ্ট্রমন্ত্রী উনি আপত্তি জানিয়েছিলেন, আরো কয়েকজন আপত্তি জানিয়েছিলেন এবং তার
জি আপত্তি জানিয়েছিল।
উপদেষ্টা হওয়া, মানে ডিফেন্স দায়িত্বে পাওয়া, না জানি কি জানি নিরাপত্তা উপদেষ্টা, সিকিউরিটি অ্যাডভাইজার, এইসব বিষয়গুলো নিয়ে।
নিরাপত্তা।
এবং ওনার আরো একটু অন্য জীবন আছে। আমার উনি যখন পিএস ছিলেন তখন ওনার একটা কেলেঙ্কারি ছিল।
জি। আচ্ছা, আচ্ছা।
এবং যে মেয়েটা আত্মহত্যা করেছে তার হাজব্যান্ড, উনি মেয়েটা আমাদের কুমিল্লায় বাড়ি, আমি যতটুকু চিনি আর কি, এবং আমার পরিচিতা ছিল, খুবই সুন্দরী এবং ব্রিলিয়ান্ট অফিসার ছিল সে।
আচ্ছা। আচ্ছা।
তার হাজব্যান্ড তাকে গুলি করে হত্যা করে, পরে নিজে খুন হয়, নিজে আত্মহত্যা করে আর কি। তো এই বিষয়গুলো ওনার সাথে জড়িত কিন্তু সরাসরি।
আচ্ছা।
তারপর ওনাকে হঠাৎ করে এই ঘটনার পরে উনি দেশের বাইরে চলে যান, সরকার হয়তো হেল্প করে দেশের বাইরে বিষয় ধামাচাপা দেওয়ার জন্য তৎকালীন সরকার আর কি। তো আমি মনে করি যে এই ধরনের বিতর্কিত কিংবা যেগুলি প্রকাশ্যে নৈতিকতার প্রশ্ন চলে আসে সামনে, এই ধরনের লোকদেরকে মানে ক্যাবিনেটে রাখা, এটা হয়তো বা আমি জানি না, হয়তো বা তারেক রহমানের সরকার মার্কিন কোনো বিষয়ে থাকতে পারে। ওনার সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক খুবই ভালো ডক্টর খলিলের, দীর্ঘদিন ওখানে উনি কাজ টাজ করেছেন। এমনি ক্যারিয়ার ডিপ্লোমেট হিসেবে সে ভালো, মানে হ্যাঁ, ক্যারিয়ার ডিপ্লোমেট হিসেবে ভালো, সব ঠিকই আছে।
আচ্ছা, আচ্ছা।
কিন্তু দিন শেষে তো এটা আমাদের বাংলাদেশ, বাংলাদেশের মানুষ সবাই নেতাকে চায় যে সে শুভ্র, সত্য এবং পুত পবিত্র হবে, যিনি নেতা হবেন আর কি।
পুত পবিত্র।
তো এই
আমি একটু যদি কুদরত ভাই আপনাকে একটু ইন্টারেক্ট করি, মানে জাস্ট জানার জন্য, আমি কোনো কাউকে ডিফেন্ড করতেছি না।
হ্যাঁ,
বিষয়টা হচ্ছে যে কেউ যদি মনে করেন কথার কথা আপনার প্রেমে পড়লো, আমি হইতে পারে, এটা এমন কোনো অদ্ভুত বিষয় না, এবং সে দেওয়ানা হয়ে গেল এবং এটা তার হাজবেন্ডের কাছে আসলো, হাজবেন্ড জিনিসটা মেনে নিতে না পেরে তাকে হত্যা করলো, নিজে আত্মহত্যা করলো। এখন সেখানে আপনার দায় কতটা, খলিল এই যে ঘটনাটা উল্লেখ করলেন, সেখানে খলিল সাহেবের দায় কতটা ছিল, এটা নিয়ে কি কোনো আসলে প্রামাণ্য বিষয় কি আছে?
না, তৎকালীন সংবাদপত্রগুলো ঘাটলে দায়টা হলো কি, দায় আপনার যেটা হলো কি, আপনার সে তার কলিগ ছিল, জুনিয়র কলিগ, মেয়েটা খুব জুনিয়র কলিগ ছিল তার ওই সময় আর কি, খুবই প্রিটি নারী।
জি। আচ্ছা, আচ্ছা। জি। আচ্ছা। আচ্ছা।
তো আমি I think যে আপনার সাথে যে ধরনের সম্পর্ক থাকুক না কেন, সম্পর্কটা পাবলিকলি হওয়ার তো সুযোগ নাই।
জি। না,
আপনি যখন সম্পর্কটা পাবলিকলি হবে, জানাজানি হয়ে যাবে, তখন এটা সিরিয়াস নিতেই হবে, এটা দায়টা আপনি নিতেই হবে, ঠিক আছে?
নিতে হবে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আপনি পাবলিক না হলে হতো না, কিন্তু যদি সম্পর্কটা পাবলিক হয়ে গেছে, যেমন উনি প্রধানমন্ত্রীর কার্যালয়ে কাজ করতেন ডক্টর খলিল, উনিও কাজ করতেন, তো এটা জানাজানি হয়ে গেছে, পাবলিক হয়ে গেছে, তো পাবলিক হয়ে গেলে তো আপনার দায় নিতেই হবে।
ওকে। জি। খলিল। আচ্ছা, আচ্ছা। কিন্তু এমনিতে খলিল সাহেব কি পররাষ্ট্রমন্ত্রী হিসেবে মানে কিরকম পারফর্ম করতে পারেন বলে?
না, উনি তো ফরেন ক্যাডারের লোক ছিলেন 70 দশকে, 76, হ্যাঁ, জি, প্রথম হয়েছিল, হ্যাঁ, ফরেন সার্ভিস ফার্স্ট হয়েছিল।
জি। ৭৬ সম্ভবত উনি বিসিএস এ প্রথম ফার্স্ট হয়েছে।
মানুষ ক্যাডার সার্ভিসে প্রথম চয়েসটা ফরেন সার্ভিস থাকে আর কি, পরে অ্যাডমিন।
জি।
তো উনি ফরেন সার্ভিস অথবা টিক দিয়েছেন, ফরেন সার্ভিসে ভালো রেজাল্ট করেছেন, উনি ফার্স্ট হয়ে ফরেন সার্ভিস জয়েন করেছেন। এমনি ডিপ্লোমেট হিসেবে is fine, ক্যারিয়ার ডিপ্লোমেট হিসেবে ফাইন।
আচ্ছা, আচ্ছা।
আর ফরেন অফিসে ডিপ্লোমেসিতে এই বিষয়গুলো থাকে, কিন্তু সরকারের যখন গুরুত্বপূর্ণ পদে থাকবেন তখন এই বিষয়ে পাবলিক সমস্যা।
জি। জি।
ডিপ্লোমেসিতে কিন্তু আপনার এমন এমন অনেক আরো বেশি রিলেশন থাকে, আপনি তথ্য সংগ্রহ করার জন্য কিংবা তার সাথে রিলেশন ডেভেলপ করে সরকারের পক্ষের তথ্যগুলো কিংবা এই আমাদের সরকার সম্পর্কে কোনো নেগেটিভ কিছু করছে কিনা, এটার জন্য কিন্তু আমরা অনেক উইপেন্স ব্যবহার করতে হয়।
জি।
এটা ফরেন মিনিস্ট্রির ব্যাপার, ফরেন পলিসির ব্যাপার, ওখানে কিন্তু এগুলি কোনো ব্যাপার না।
আচ্ছা।
হ্যাঁ, কিন্তু আপনি যখন স্বদেশীয় কোনো ব্যাপার থাকবে, রাষ্ট্র ব্যবস্থাপনার কোনো ব্যাপার থাকবে, আপনি বিদেশে আমাদের স্বার্থের জন্য কোনো একটা বিষয় এটা গেলেন, এটা আপনি এটা পাবেই গেলেন কিংবা একটা কিছুই করলেন, সেটাতে কোনো দায় থাকে না। ঠিক আছে, আপনি গেছেন দেশের স্বার্থে, দেশের ইনফরমেশন গুলো কিংবা দেশের বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করছে কিনা, কিংবা তাদের সাথে আমাদের সম্পর্কটা ডেভেলপ করতে হবে, ডেভেলপ করতে হলে তার সাথে একটা রিলেশন ডেভেলপ করতে হবে।
দেখা যাক আমাদের রিলেশনশিপ ব্যালেন্সিং যে ব্যাপারগুলি সেগুলি তারা কতটা ভালোভাবে সামলায়। এমনি অন্যান্য মন্ত্রণালয়ের ক্ষেত্রে যেমন মনে করেন বাণিজ্য আমাদের খুব গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, স্বরাষ্ট্র গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়।
না, স্বরাষ্ট্র আমি মনে করি যে স্বরাষ্ট্র অত্যন্ত গুড চয়েস তারেক রহমানের।
জি। জি।
মিস্টার সালাউদ্দিন আমার হলের বন্ধু, আমি সে খুব দক্ষতার সাথে চালায়, অ্যান্ড সে কমিটেড এবং খুবই দ্রুত সিদ্ধান্ত নিতে পারে।
জি। আচ্ছা, আচ্ছা। হুম।
সিদ্ধান্ত থেকে সে মানে নড়বে না, ঠিক আছে, সিদ্ধান্ত নেবে, কারেন্ট সিদ্ধান্ত নেবে, কিন্তু নড়বে না, সে কোনো চাপের কাছে নতি স্বীকার করবে না।
আচ্ছা, আচ্ছা।
এবং আমি থিঙ্ক যে খুব দ্রুতই পুলিশ শৃঙ্খলার মধ্যে আনা, আরো বেশি গতিশীল করা স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে, সেটা দ্রুত পারবে আশা করি।
কুদরত ভাই, আমরা আপনার আলোচনা শুনলাম। দর্শক, আপনাদেরকেও আমরা এই ধরনের আলোচনা আসলে আরেকটু সময় গেলে হয়তো বা আমরা আরেকটু ডিপলি করতে পারবো। তো আপাতত আমরা এই সরকারের সাফল্য কামনা করি, দেশটা যদি ভালো মতো চলে, একটা শান্তি শৃঙ্খলা সাময়িকভাবে হলেও ফিরে আসুক, ইনভেস্টমেন্ট দরকার, বিদেশিদের অনেক জায়গায় আটকে গেছে, কর্মসংস্থানের বিষয় আছে।
জি জি,
তো দর্শক, আজকের মতো এখানেই শেষ করি। আশা করি যে বিএনপি নতুন সরকার ভালোভাবে দেশটাকে পরিচালনা করবে, আমাদেরকে সুন্দর মানে আগামী সুন্দর ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যাবে। তো ধন্যবাদ আপনাদের।
আপনাকে ধন্যবাদ, দর্শক শ্রোতা ধন্যবাদ জানাচ্ছি।